Hello friends, good evening, welcome back to my channel Yuvan Daily Routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার লুকটা কেমন লাগছে? এটা কিন্তু সরস্বতী পুজোর দুপুরের লুক, নীল শাড়ি পরে সরস্বতী পুজোর দুপুরের লুক। আমি কিভাবে সাজলাম তোমরা সবাই দেখে নাও।
সবার প্রথমে চুলটাকে আমি একটু হেয়ার ব্যান্ড দিয়ে ঠিক করে নিলাম। তারপর পরে কিন্তু মুখটাকে ভালো করে আমি ফেস ওয়াশ করে নিয়েছি, কারণ ফেস ওয়াশ না করলে কিন্তু কোনো রকম মেকআপ ধরবে না। তারপরে দেখুন আমি লেন্সও পরে নিয়েছি, আপনাদের ইচ্ছা হলে পরবেন, না হলে পরবেন না। আর টোনার হিসাবে আমি গোলাপ জল ব্যবহার করছি, আপনাদের কাছে যদি অন্য কোনো টোনার থাকে তাহলে ব্যবহার করতে পারেন। ঠিক 3 মিনিটের মতো রেখে একটা ময়শ্চারাইজার দিয়ে আমি 5 টাকার দামে একটা পন্ডসের ময়শ্চারাইজার নিয়েছি, এটা নিয়ে আমি কিন্তু ভালো করে গালের মধ্যে ভালো করে এটাকে মেখে নিচ্ছি, সুন্দর করে মেখে নিচ্ছি। আপনাদের কাছে যদি অন্য কোনো ময়শ্চারাইজার থাকে আর সেটা দিয়ে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আমি আগেই বলেছি আমি বাড়িতে যেগুলো আছে সেইগুলো দিয়েই মেকআপ করছি, আমি কিন্তু এক্সট্রা করে কোনো কিছু এই মেকআপ করতে চাচ্ছি না। এইবারে প্রাইমার হিসাবে আমি এখানে পেট্রোলিয়াম জেলি ভ্যাজলিন ব্যবহার করছি। কেন এটা আমি খুব সামান্য ইয়ের মধ্যেই দেখাচ্ছি যাতে সবাই করতে পারো। এটা কিন্তু খুবই সামান্য নেবে তোমরা, এটা কিন্তু বেশি নিলে হবে না। খুবই সামান্য নিয়ে এটাকে ভালো করে সারা মুখে ফিল আপ করে নেবে, একটু ঠোঁটের মধ্যেও লাগিয়ে নেবে, কেন পরে যদি লিপস্টিকটা পরে তাহলে ঠিক হবে। তারপরে আমি এটা এইবার ওই প্রাইমারটা করার পরে আমি কিন্তু কিছুক্ষণ এটাকে অ্যাবজর্ব করার সময় দেব। তার মধ্যে দেখুন আমি আমার ভুরুটা একটা 5 টাকার দামে I pencil দিয়ে, 5 টাকা না, এটা 10 টাকা হয়ে গেছে, 10 টাকার দামে একটা I pencil দিয়ে, ভুরু পেন্সিল দিয়ে আমি কিন্তু এঁকে নিচ্ছি। আর কোনো ব্রাশ ছাড়াই আমি একটা কিউটিউব বলুন বা ইয়ারবাডস বলুন তার সাহায্যে কিন্তু একটু শেপ করে নিচ্ছি। এবার সেম এরম করে এই ভুরুটাও আমি দেখুন এঁকে নিলাম। একটু আমার ভুরুটা একটু অন্যরকম হয়ে গেছে, তবুও আমি এটাকে ঠিক করে নিচ্ছি। দেখুন দুটো ভুরু সমান হয়ে গেছে। তারপরে আমি একটা পন্ডস বিবি ক্রিম শেড হচ্ছে আইভরি, সেটা দিয়ে কিন্তু আমি ভুরুটাকে ভালো করে শেপ দিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালোই হচ্ছে, খারাপ কিন্তু হচ্ছে না। যারা মনে করেন যে মেকআপ করতে গেলে সব সময় সব কিছু প্রপারলি লাগে, তা কিন্তু নয়। জানতে পারলে কিন্তু, মেকআপ করতে জানতে পারলে কিন্তু সব কিছু দিয়েই চলে যায়। দেখুন আমি সুন্দর করে এটাকে একটুখানি শেপ করে নিচ্ছি ভালো করে। দেখুন শেপ দেখতেই পারছেন আমারটা হচ্ছে। তারপরে একটা ব্লেন্ডারের সাহায্যে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি।
এবারে এই পন্ডসের বিবি ক্রিমটা আমি ভালো করে সারা মুখে দিয়ে, আমি ব্লেন্ডার কিন্তু ইউজ করছি না, হাতের সাহায্যেই আমি কিন্তু সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি। আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা কিন্তু বিউটি ব্লেন্ডার দিয়েও কিন্তু এটাকে ব্লেন্ড করতে পারেন। আমার মনে হলো যে আমি হাত দিয়েই করব। দেখুন হাত দিয়েও কিন্তু খুব একটা খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে। এবার একটা কন্ট্যুর আমি দিয়ে নিচ্ছি, চোখের তলায় দিয়ে নিচ্ছি কন্ট্যুরটাকে। এটা আমার ঘরেই ছিল। আপনারা কন্ট্যুর হিসাবে কিন্তু আপনারা বিবি ক্রিম আর একটু পাউডার দুটো মিক্স করে কিন্তু কন্ট্যুর করতে পারেন, ঠিক আছে। এইবারে দেখুন নাকটাকেও আমি সুন্দর করে কন্ট্যুর করে নিচ্ছি। কেন নাকটা একটু চোখালো থাকলে তো দেখতে ভালোই হয়। আর এর গালগুলো, চিনগুলোকেও আমি একটুখানি শেপের মধ্যে নিয়ে আসছি। দেখুন একটা ব্রাশের সাহায্যে, সরি, একটা কিউটিউব বা ইয়ারবাডসের সাহায্যে আমি কিন্তু সুন্দর করে নাক দেখতেই পারছেন যে আমি ওটাকে ঠিক করে নিলাম। ব্লেন্ডারের সাহায্যে গাল দুটোকে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এইবারে করব আমি একটা ল্যাকমের আইকনিকের একটা কাজল আমি পরে নিলাম। আর একটা নর্মাল কোম্পানির আবার আইলাইনার ব্লু হেভেন, সেটাও কিন্তু আমি পরে নিয়েছি। বিশ্বাস করুন এটা হচ্ছে খুব ভালো কাজ করে। সবসময় যে দামি প্রোডাক্টই যে সবসময় ভালো হবে তা কিন্তু না। দেখুন একটা আমি আইশ্যাডো প্যালেট থেকে একটা গোল্ডেন কালারের আমি, হ্যাঁ, একটা ব্রাউন কালারের একটা শেড নিয়ে আমি কিন্তু কন্ট্যুর করেছি। ওটা তাও বোঝা যাচ্ছিলো না বলে আমি এই শ্যাডো দিয়ে কন্ট্যুরটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীরকম সুন্দর হয়েছে, নাকটাও দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণে ভালো হয়েছে। এবারে মেকআপটা সেট করার জন্য এখানটায় আমি লুজ পাউডার বদলে আমি কিন্তু একটা 10 টাকার দামে পন্ডস পাউডার ইউজ করছি। আগেই বলেছি যে সব কিছু জানলে কিন্তু ভালোই হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মুখে কি সুন্দর এটা ফুটেছে বা ধরে যাচ্ছে। আমি গলাটাকে একটু ভালো করে একটুখানি পাউডার করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমার আইব্রো করা নেই বলে এই জন্য কিন্তু এরকম লাগছে, কিন্তু আইব্রোটা করা থাকলে পুরো সেটই হতো, বুঝতেই পারছেন আপনারা। এবার আমি একটা আইশ্যাডো প্যালেট নিয়ে, যেটা সব শেষে না করলেই নয়, একটা গোল্ডেন শ্যাডো আমি এখানে হাইলাইটার হিসেবে ব্যবহার করছি। আপনাদের কাছে যদি হাইলাইটার থাকে তাহলে কিন্তু আপনারা হাইলাইটার দিয়েও হাইলাইট করতে পারেন।
এবার একটা লিপস্টিক আমি ব্লু হেভেনের শেড নাম্বার 29 ব্রাশ পিঙ্ক দিয়ে নিউড কালার, এটা আমি কিন্তু এটা লিপস্টিকটা পরে নিচ্ছি। আমি ডিপ কালারও পরতে পারতাম, যেহেতু আমি দুপুরবেলা বেরাবো এর জন্যে আমি কিন্তু ডিপ কালারের লিপস্টিক আমি ইউজ করিনি, আমি কিন্তু নিউড কালারের লিপস্টিকটা ইউজ করলাম। আমার মেকআপ অলমোস্ট রেডি হয়ে গেছে। একটা ছোট্ট আইলাইনারের টিপ পরে নিলাম। এইবার আমার ফাইনাল লুকটা
আসছে না, আমি দিয়ে পড়ছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, আপনারা কিন্তু অতি অবশ্যই কমেন্টে বলবেন। আমি কিন্তু ডিপ লিপস্টিক পরিনি, মিউট লিপ কালারের লিপস্টিক পরেছি, কারণ দুপুরবেলা তো অনেকটা ডিপ হয়ে গেলে কেমন লাগবে। আর আমি আর একটা জিনিস যেটা স্কিপ করে গেছি, আমি চোখে শ্যাডোটা দিতে স্কিপ করে গেছি। পরে শাড়ি টাড়ি পরে মনে হলো যে এই চোখেটা তো শ্যাডোটা তো দিতে ভুলে গেছি। তাহলে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এইটুকু। এখনও সরস্বতী পুজো যেহেতু একটু দেরি আছে, আপনারা আমাকে বলতে পারেন আরও কী ধরনের আমি লুক দেব। আপনাদের কমেন্ট পেলে আমি অতি অবশ্যই দেবো। তাহলে আজকের জন্য এইটুকু, আবার কাল দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Thank you, good night.